আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে 2.1 karaoke tone konttrol circuit. তো এই মালটা আমরা প্রথমত কিছু স্যাম্পল করছিলাম, তো স্যাম্পলের একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম। যাই হোক, অনেকেই আমাদেরকে নক দিছেন বা আমাকে ফোন করছেন যে ভাই এই মালটা আরও আছে কিনা, তো আমরা দিতে পারি নাই যে কোনো কারণে, বা এটা টু লেয়ার বোর্ড, তো এটা চাইনিজ থেকে করানো হয়, সম্পূর্ণ জিএলসি pcb থেকে করানো। এই যে টু লেয়ার, এটা জিএলসি pcb থেকে করানো ছিল pcb গুলা। তো যে কোনো কারণে এটা বন্ধ ছিল বা আনতে পারিনি। তো আবার এই মালটা অর্ডার দিয়ে আনা হয়েছে। এই যে এখানে দেখেন <clears throat> মাল আছে, অনেকগুলো আছে, প্রায় শতাধিক মাল আছে এখনও। আর এই মালটা আগে হয়তো আমরা একটা রেট বোর্ড ছিলাম যে এই পরিমাণে খরচ হইতে পারে, কিন্তু বিষয়টা হলো এই আইসিগুলো যে ব্যবহার করছি, আইসিগুলো জেআরসি কোম্পানির একটু ভালো মানের। এই দেখেন আইসিগুলো একটু ভালো মানের আইসি ব্যবহার করা হয়েছে, প্লাস এই ফিল্টারগুলা যে ক্যাপাসিটারগুলো দেখেন, আগের ভিডিওটাও দেখবেন আর এখনকার ভিডিওটাও দেখবেন যে ফিল্টারগুলো একটু ভালো মানের কারণে এটার রেটটা একটু বেশি। বা এই যে ভলিউম দেখেন অরিজিনালি সবগুলা 50 কে ব্যবহার করা হয়েছে, একটু ভালো মানের। মানে সবসময় আমরা চেষ্টা করি যে একটু ভালো মানের কোয়ালিটি সম্পন্ন কম্পোনেন্টগুলো ব্যবহার করার জন্য। আর এটা আগে আমরা রেট বলছিলাম হয়তো 750 টাকা বা এরকম, সঠিক মনে নেই আমার যাই হোক এরকম। তবে এখন এই কিছুটা মানে পরিবর্তন হওয়ার কারণে আর এই pcb টা যে করাইছি এটার মধ্যে একটু কস্টিংটা বেশি গেছিলো। যাই হোক, সেই সব মিলিয়ে এখন এটার মানে রেট দাঁড়াইছে 950 টাকা। 950 টাকা হলে এই 2.1 এই টোন কন্ট্রোলটা আপনারা নিতে পারবেন। এখানে শুধু যদিও এখানে লেখা থাকে, এই যে লেখা আছে দেখেন 12 0 12, এখানে 15 0 15 ভোল্টেজ দিতে হবে। এটা আমি আবারও বলতেছি যে 15 0 15 ভোল্টেজ দিতে হবে, কারণ এখানে 78 12 79 12 কিন্তু লাগানো আছে। তাহলে এখানে যদি 12 ভোল্ট দেন তাহলে কিন্তু রেগুলেটরের ভোল্টেজটা কমে যাবে, কমে গেলে তখন এটার সাউন্ড কোয়ালিটিটা পারফেক্ট পাবেন না। সেখানে 15 0 15 দিতে হবে এখানে, তাহলে ভোল্টেজটা এগুরেট রেগুলেটর থেকে আইসিতে যখন যাবে তখন এই সাউন্ড কোয়ালিটিটা পারফেক্ট পাবেন। আর এই যেখানে দেখেন স্টুডিও আউটপুট বের করানো আছে, এই যে এখানে আউটপুট দেখেন স্টুডিও আউটপুট, আর এই যে ইনপুট, এটা হলো ইনপুট, স্টুডিও ইনপুট। আর সাবের যে অপশনটা দেখেন, এই যে এটা হলো সাবের ভলিউম, এই যে এই ভলিউমটা হলো সাবের জন্য এই যে এক্সট্রা এক্সট্রা পিন দেওয়া আছে যেখানে, এই যে গ্রাউন্ড সাব। এখন আপনি এখান থেকে এক্সট্রাভাবে সাব বের করতে পারবেন, যেটা 2.1-এর ভিতরে থাকে যে সিস্টেমটা, ওটা আপনারা বের করতে পারবেন। আর যদি বলেন যে না আমরা এই সাবের ভলিউমটা এখান থেকে আউটপুট করবো, তাহলে এই যে এখানে একটা জাম্পার আছে, এই জাম্পারটা দিয়ে দিলে তখন এখান থেকে সাব সহ আউটপুট বেরোবো, মানে দুনো সাইডেই সাবটা মিক্স হয়ে বেরোবো। অনেক আছেন যে সাবের স্পিকার নাই, আমি বেসটা আর একটু এই ভারী করবো, যেটাকে মেগা বেস বলে আর কি, ঠিক আছে, বেসটা আমি আর ভারী করবো, তখন আপনি এখানে জাম্পারটা দিয়ে দিলে এখান দিয়ে ডাইরেক্ট সাব বের হয়ে যাবে, মানে বেসটা আরও ভারী হবে, ঠিক আছে। তো যাই হোক, এই যে এটার জন্য আমরা দেখেন দুইটা ভলিউম কিন্তু খোলা রাখছি, এই যে দুইটা ভলিউম খোলা রাখছি। তো অনেকেই বলেন যে ভাই Tone konttrol দিয়ে এটা কি করব, এটাও একটা কথা, এটা একটা ব্যাপার থাকে। তো আমরা যাই হোক, আর আমি সব কিছু একটু চিন্তা ভাবনা করে করার চেষ্টা করি যে আসলে আমার নিজের ক্ষেত্রে আমি বলি যে এটা যদি আমি নেই তাহলে আমি কি করব, মার্কেটে তো ক্যাচিং পাওয়া যাবে না। এটা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে এটার বডি পাবো কোথায় বা এটার ক্যাবিনেট কোথায় পাবো, এটাও একটা মানে বাস্তব কথা, ঠিক আছে। সেজন্য এই দেখেন ক্যাবিনেটের ডায়াল কিন্তু অলরেডি রেডি, ঠিক আছে। আমি এটাকে একটু ফিটিং করে আপনাদেরকে দেখাই, তাহলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা দেখতে কতটা সুন্দর দেখা যায়। তো এই যে দেখেন আমি ভলিউম সার্কিটটা বা যেটা Tone konttrol সার্কিট যেটা, এটারে ফিটিং করলাম। এখানে মাইক্রোফোনের জন্য দুইটা সকেট ব্যবহার করা আছে, এই একটা সুইচ আছে। আর এই যেগুলা, এগুলার কথা তো এর আগে আমি বলছি। তো এখানে যে একটা ভলিউম ছিল আর এখানে একটা ভলিউম ছিল, দুইটা কিন্তু আমি ব্যবহার করি নাই। এই দেখেন, তো ব্যবহার করি নাই এই দুইটা ভলিউম। এই সাবের ভলিউমটা যাবে এখানে আর মাস্টার ভলিউমটা যাবে এখানে। তাইলে এই দেখেন সাবের ভলিউমটা এখানে আসবে আর মাস্টার ভলিউমটা এখানে আসবে, ঠিক আছে। তাহলে জিনিসটা এখানে যখন দুইটা বড় বড় নব দেওয়া থাকবে দেখতে অনেক সুন্দর দেখাবে, এবং এখানে লাইটিং করা হবে, চারোদিক দিয়ে লাইটিং হবে, এই সাইডেও লাইটিং হবে। আর এই যে ইউএসবি ব্যবহার করার জন্য এর আগে একটা কিন্তু ওই ক্যাবিনেট সেম তৈরি করছিলাম আমি, সেম একটা ক্যাবিনেট কিন্তু তৈরি করছিলাম, ওইটার মধ্যে অন্য একটা ইউএসবি ব্যবহার করছিলাম আমি, যেটা ওই ইউএসবিটা অন্য এক জায়গা থেকে আনা ছিল আমার বাইরে থেকে, ইন্ডিয়া থেকে আমি কয়েকটা ইউএসবি নিয়ে আসছিলাম, কিন্তু ওটা তো অ্যাভেলেবেল না বা ওটা আনাও যাচ্ছে না, প্রবলেম। চেষ্টা করছিলাম ওইটা আনার জন্য, কিন্তু যাই হোক পারতেছি না যে কোনো কারণে। তো আমরা যেটা অ্যাভেলেবেল যে ইউএসবিটা পাই বাংলাদেশে, আমরা যেটা সবার পরিচিত আর কি, তো ইউএসবিটা এখানে ব্যবহার করতে পারবেন। এটার জন্য তাকে যে দেখতে কিন্তু সাদা দেখা যাইতেছে, কিন্তু সাদা থাকবে না। এই যে দেখেন, ওটা লাইটের কারণে দেখা যাইতেছে, শুধু লেখাটাই দেখা যাবে, ইউএসবির যে লেখাটা এখান থেকে দেখা যাবে। আর এই বাটনগুলো, মাইক্রোফোনের লাইন বা পেন ড্রাইভ, যে এইচডি কার্ডের যে এই এগুলা কিন্তু এখানে সব কিছুই করে দেওয়া আছে। আর এটা শুধু দেখাইলাম আপনাদেরকে যে সামনের ফ্রন্ট সাইডটা, যদি ফ্রন্ট সাইডটা আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে, এখানে লেখা থাকবে মানে কোনটার কি কাজ অপশন। এটা এখনও প্রিন্ট করা হয় নাই, এটা প্রিন্ট করা হবে, যেটা দেখলে আরও হয়তো সুন্দর হবে। কারণ একটা জিনিস এই যখন পরিপূর্ণভাবে এটা করা হয় তখন এটা কাজ দেখতে একটু সুন্দর দেখায়। এটা আমিও বুঝি বা আপনারাও বুঝেন, আমার থেকে অনেক ভালো বোঝেন আপনারা। আর বিষয়টা হলো এই একটা কাজ করতে গেলে একটু সময়ের দরকার হয় বা সময় লাগে, ঠিক আছে। এটা একটু একটু করে করতে করতে একটা জিনিস পরিপূর্ণভাবে রূপ ধারণ করে, ঠিক আছে। তো এটা নিয়ে অনেকগুলাই প্যানেল তৈরি করছি আমি। আমার কাছে এই প্যানেলটা মোটামুটি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই জানাবেন আমাকে, তাইলে আমি সেটা উৎসাহ পাবো বা আপনাদেরকে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর আপনারা হয়তো বিশেষ করে জানেন যে আমি সার্ভিসের কাজটাই বেশি করি, মানে এগুলা মন চায় অনেক কিছু করতে বা অনেক ডিজাইন অনেক কিছুই আছে, কিন্তু সময়ের অভাবে করতে পারি না বা আরও বিভিন্ন কারণ থাকতে পারে বা থাকে, ঠিক আছে। তো এটা এই Tone konttrol সার্কিটটা চায়নাতে অর্ডার দিছিলাম, অনেক দিন পরে আর কি হাতে পাইছি আমি, যে কোনো কারণে একটা মিস্টেকের কারণে লেট হয়েছে আর কি। তো এর সাথে আরও কিছু সার্কিট আমাদের কাছে আসছে, যে অ্যাম্পলিফায়ারের কিছু সার্কিট আসছে, ওগুলার এই রিভিউ পাবেন নেক্সটে, একটা একটা করে পাবেন ইনশাল্লাহ। তো ওই যে আমি যেটা বললাম, শুধু Tone konttrol সার্কিটটা কিন্তু এটা 950 টাকা বা 950 টাকা আপনারা নিতে পারবেন। আর এটার জন্য হয়তো অনেকেই কমেন্ট করবেন বা এই 700 থেকে 900 হয়ে গেল বা 750 থেকে 950 হয়ে গেল, এটা কিভাবে সম্ভব, কেমনি কি। দেখেন মার্কেটে পার্সের কোয়ালিটির শেষ নাই, হ্যাঁ। তারপরে আপনাদের এই আপনার কি বলে এই আপ ডাউন করে দাম যে কোনো কারণে, ব্যাট ট্যাক্স বাড়ে বা ডলার কম বেশি হইলে। আমরা তো এই রেস্টেন, আমাদের বাংলাদেশের দুর্ভাগ্য যে আমরা বাংলাদেশে ইঞ্জিনিয়ারের অভাব নাই, বহুত ইঞ্জিনিয়ার আছে, নামের আগে ইঞ্জিনিয়ার দিয়ে বয়ে রয়েছে। ইঞ্জিনিয়ার মানে কি? ইঞ্জিনিয়ার মানে হলো অনেক চালাক লোক বা অনেক বুদ্ধি, তার মেধা, তাই তো? এটাই আমি বুঝি, ঠিক আছে। তো এই যে এক পয়সার একটা রেজিস্ট্যান্স বানানোর মতন ইঞ্জিনিয়ার বাংলাদেশে নাই। এই যে ক্যাপাসিটার 2 টাকা 3 টাকা, এই যে পিএফ 20 পয়সা 30 পয়সা, এই যে ডায়োড 40 পয়সা 60 পয়সা, এগুলা বানানোর মতন ইঞ্জিনিয়ার বাংলাদেশে একটাও নাই। কিন্তু নামের আগে ইঞ্জিনিয়ার আমরা ব্যবহার করি আর কি, ঠিক আছে। যাই হোক, ওটা পরের কথা। তো বিষয়টা হলো, একটা জিনিস করতে গেলে একটু সময়ের দরকার হয়, সময় লাগে। আর এই যে এই কাজটার পিছনে একটু কারণ আছে, আমি একটু বলি আপনাদেরকে। আমি ইন্ডিয়াতে অনেক কয়জনের কাছেই এরকম ফ্রন্ট প্যানেল চাইছিলাম, ওরা আমাকে দেয় নাই। আমি চাইছি ইন্ডিয়াতে অনেক কয়জনের কাছেই চাইছিলাম যে এরকম ফ্রন্ট প্যানেল এই আমাকে দাও, আমি এটা ব্যবহার করি, বা আমি নিজের জন্য ব্যবহার করার জন্য এক পিস হলেও দাও, দেয় নাই। তবে দেখেন, ওদের থেকে আমাদের বাংলাদেশে অনেক ভালো মেধা মানুষ আছে, অনেক এই মানে কাজ জানে, ভালো টেকনিক জানে, এরা কিন্তু পারে, পারে না যেমন কোনো বিষয় না। কিন্তু অত্যাধুনিক মেশিনের দিক দিয়ে ওরা হয়তো এগিয়ে আছে, আমরা একটু পিছিয়ে আছি। ওই ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তবে ওদের থেকে কিন্তু কম করি নাই, আপনারা উৎসাহিত করলে আরও ভালো কিছু করব। আর নেক্সট সামনে আরও একটা এই ডায়াল করতেছি আমরা। ও আর এটার বডির হাই আছে হলো 4.5 ইঞ্চি, পাশে আছে হলো 15 ইঞ্চি। এটার যে মাপটা, এদিকে আছে 4.5 ইঞ্চি, এদিকে আছে হলো 15 ইঞ্চি। এটার বডিটা অলরেডি করতে দিছি আমরা, ঈদের আগেই দিছি করতে, এখনও হাতে পাই নাই। এটা হাতে পাইলে ফুল বডির একটা এই ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর এই বডিটা পিছন দিকে একটু বেশি রাখতাছি, যাতে করে আপনারা মানে স্টুডিও যে অ্যাম্পলিফায়ারের যে সার্কিটগুলা ওগুলা বসাইতে পারেন, মাঝখানে যাতে ট্রান্সফর্মার বসে, আবার তারপরে যেন ক্যাপাসিটার বসে, মানে এক কথায় প্রফেশনাল অ্যাম্পলিফায়ারের যেরকম থাকে ভিতরের যে গেট আপটা, ঠিক ওইরকম করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলেই সম্ভব, আমি মনে করি আর কি। ঠিক আছে, তো এটার কালার কয়েকটা চেঞ্জ হবে। এই যে এটা এক কালার হয়েছে বা এখানে আরেকটা কালার হবে, এরকম ধাপে ধাপে একটার পর একটা ইনশাল্লাহ করব, ঠিক আছে। তো অনেকক্ষণ কথা বললাম, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।